যাকে আল্লাহ কোরবানি দেওয়ার সুযোগ দিছে, তার জন্য ওই দিনে সবচেয়ে আমল হলো শুধু রক্তটা ছড়ায় দেওয়া।
কোরবানি দেওয়ার সুযোগ দিছে, তার জন্য সবচেয়ে আমল হলো রক্তটা ছড়ায় দেওয়া।
জব করলো, রক্ত ছড়ায়া গেল, এটাই এনাফ।
ছড়ায় গেল, এটাই
গোস্ত না, গোস্ত তো সে খাবেই না।
তো সে খাবেই না,
কেন? গোস্ত সে সারা বৎসরই খায়।
সারা বৎসরই খায়।
কি সারা বৎসরই কি খায় না?
কি সারা বছরই কি খায় না?
না খায় না?
না খায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন একবারে যে খাবে এরকম না, খাইলো, সামান্য খাইলো, বাকি কি করলো?
হ্যাঁ, খাবে এরকম খাইলো, সামান্য খাইলো, কি কি করলো?
যারা সারা বৎসর খায় না ওদের মাঝে বিলায়া দিল।
খায় না, ওদের মাঝে মিলায়
হুম, কেউ খায়া খুশি হয়, কেউ খাওয়ায়া খুশি হয়, ঠিক না?
খাওয়ায়া খুশি হয়,
কেউ খায়া তৃপ্তি পায়, কেউ খাওয়ায়া তৃপ্তি পায়।
কেউ খায়া তৃপ্তি পায়, কেউ খাওয়ায়া তৃপ্তি পায়।
সত্য এটাই।
সত্য
আমাদের বাণী যেটা আমরা বলি, আমাদের দেশের এখন এটাকে সংস্কৃতি বলেন আর কালচার বলেন, হয়ে গেছে কোরবানি মানি হলো গোশত খাওয়া।
যেটা আমরা বলি, আমাদের দেশের এখন বলেন হলো গোস্ত খাওয়া।
কোরবানি মানি কি?
কোরবানি মানি কি?
গোশত খাওয়া।
গোস্ত খাওয়া।
কোরবানি মানি হলো গোশত খাওয়া।
কোরবানি হলো গোস্ত খাওয়া।
আসলে কোরবানি মানি গোশত না।
কোরবানি মানি গোস্ত না,
কোরবানি মানি হলো আল্লাহর সামনে রক্ত বাহায়া দেওয়া, প্রবাহিত করে দেওয়া, এটা হলো কোরবানি।
মানে হলো সামনে রক্ত বাহায়া প্রবাহিত করা দেওয়া, কোরবানি।
এহরাকুদ্দাম, আল্লাহর সামনে রক্ত প্রবাহিত করে দেওয়া, এটার নাম কোরবানি, গোশত না।
কোরবানি, গোস্ত না।
যাকে আল্লাহ কোরবানি দেওয়ার সুযোগ দিছে, তার জন্য ওই দিনে সবচেয়ে আমল হলো শুধু রক্তটা ছড়ায় দেওয়া।
কোরবানি দেওয়ার সুযোগ দিছে, তার জন্য সবচেয়ে আমল হলো রক্তটা ছড়ায় দেওয়া।
জব করলো, রক্ত ছড়ায়া গেল, এটাই এনাফ।
ছড়ায় গেল, এটাই
গোশত না, গোশত তো সে খাবেই না।
তো সে খাবেই না,
কেন? গোশত সে সারা বৎসরই খায়।
সারা বৎসরই খায়।
কি সারা বৎসরই কি খায় না?
কি সারা বৎসরই কি খায় না?
না খায় না?
না খায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন একবারে যে খাবে এরকম না, খাইলো, সামান্য খাইলো, বাকি কি করলো?
হ্যাঁ, খাবে এরকম খাইলো, সামান্য খাইলো, কি কি করলো?
যারা সারা বৎসর খায় না ওদের মাঝে বিলায়া দিল।
খায় না, ওদের মাঝে মিলায়
হুম, কেউ খায়া খুশি হয়, কেউ খাওয়ায়া খুশি হয়, ঠিক না?
খাওয়ায়া খুশি হয়,
কেউ খায়া তৃপ্তি পায়, কেউ খাওয়ায়া তৃপ্তি পায়।
কেউ খায়া তৃপ্তি পায়, কেউ খাওয়ায়া তৃপ্তি পায়।
সত্য এটাই।
সত্য আমাদের দেশের কালচার।
আমাদের দেশের কালচার না, এটা সৌদি আরবের কালচার। আরবরা করছে কোরবানি কাকে বলে?
আরবরা কোরবানি কাকে বলে?
ওরা তো ছোট একটা খাসি কোরবানি করবে, আর ওইটাকে নিয়ে যাবে, আর ওইটা দিয়ে ওই দিনই বারবিকিউ করে শেষ।
কোরবানি করবে, নিয়ে যাবে, আর ওইটা করে শেষ,
মরুভূমিতে যাইব, ছেঁকা মেকা খায়া শেষ করে দিবে।
শেষ করে দিবে।
কোরবানি আসল রক্ত বাহানো, এটা দেখা যাবে এইখানে বিশটা পাঠায় দিছে, ওইখানে তিরিশটা পাঠায় দিছে, ওইখানে পঞ্চাশটা পাঠায় দিছে।
কোরবানি আসল তো বাহানো, এটা দেখা যাবে পাঠায় এরকম লোক আছে হাজার হাজার
এরকমও লোক আছে হাজার হাজার পাঠায় দেয়, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার সাউথ আফ্রিকায় করতেছে কোরবানি, আর গরিবদের ভিতরে বিলাইতেছে।
কোরবানি গরিবদের ভিতরে বিলাইতেছে।
আমাদের দেশে এটা নেই।
আমাদের দেশে এটা, আমাদের দেশে মানিল কি
আমাদের দেশে কোরবানি মানিল কি দুইটা আর কি, কোরবানি মানে গোশত খাওয়া আর কোরবানি মানে শোডাউন।
মানে শোডাউন,
মনে হয় শোডাউন বোঝেন নাই?
শোডাউন বোঝেন নাই?
হুম, বোঝেন নাই মনে হয়?
বোঝেন নাই মানে
বুঝছেন কি?
কি?
হ্যাঁ,
হ্যাঁ,
শোডাউন মানে হলো পাঁচটা আনছি, দশটা আনছি, পনেরোটা আনছি, ছয়টা আনছি, নয়টা আনছি, এটা হলো শোডাউন।
নয়টা আনছি, শোডাউন।
আর দামি দামি আনছি, ঠিক না?
দামি দামি আনছি, ঠিক না?
হ্যাঁ, এটা হলো শোডাউন।
হ্যাঁ, শোডাউন।
ঘরের ভিতরে দশটা গরু বাঁধা, এই দশটা গরু যদি ঘরের ভিতরে না বাঁধা থাকা গরিবদের মাঝে বন্টন হয়ে যেত, আর আমার ঘরে যদি ছোট একটা খাসি বাঁধা থাকতো আর ওটি জব করে ওই দিন কোতমতে কোরবানির গোস্ত খায়া নিতাম, তাহলে মনে হয় এই শোডাউনের চেয়ে কেয়ামতের দিনে শোডাউন আরো বড় হতো।
দশটা গরু বাঁধা, না বাঁধা থেকে বন্টন হয়ে, আর আমার ঘরে খাসি বাঁধা জব তাহলে মনে হয় আরো
আমরাও বুঝাইতে পারি না, আপনারাও বুঝতে পারেন না, যার কারণে কালচার ভিন্ন হয়ে গেছে।
ভিন্ন হয়ে
যাক, এটা নিয়ে আমার আলোচনা না, আমার আলোচনা হইল ওয়ালায়ালিন আশ, আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবে আসিয়া।
হবে আজ
এই জন্য মেরে দোস্ত চলে যেতে হবে।
চলে যেতে হবে।
আসেন, সুযোগটা সামনে আসতেছে, কমসে কম দুটা নিয়ত করি, দুই থেকে তিনটা প্রতিজ্ঞা করি আজকে।
সামনে আসতেছে, দুটা নিয়ে তিনটা প্রতিজ্ঞা করি আজকে।
এক তো প্রতিজ্ঞা করি যে এই তেরোটা দিন, তেরোটা দিন,
প্রতিজ্ঞা করি তেরোটা দিন, তেরোটা
দশটা রাত্রি তেরোটা দিন, দশটা রাত্রি তেরোটা দিন আমি আমার সাধ্য অনুযায়ী ইবাদত বন্দিগির ভিতরে কাটাবো।
তেরোটা দিন, তেরোটা দিন করে
পুরা রাত্র না পারেন, মসজিদে আসছেন, এশা পড়ছেন,
মাত্র না পারেন মসজিদে আসছেন, এসব পড়ছেন,
আরো দুই ঘন্টা মসজিদে বসেন।
মসজিদে বসেন,
বারোটার আগে তো ঢাকা শহরে কেউ ঘুমায় না, ঠিক না?
কেউ ঘুমায় না, ঠিক না?
ঘুমায়?
ঘুমায় কেউ ঘুমাই না আমরা,
কেউ ঘুমাই না আমরা বারোটার আগে ঘুমাই না, বারোটা পর্যন্ত মসজিদে থাকেন।
তো মসজিদে থাকেন,
বলবেন মুয়াজ্জিন কি মানবে, খাদেম কি মানবে, কমিটি কি মানবে? মানায় নেন, তাইলেই তো মানবে, মানায় নেন, ওনাদের সামনে সলা পরামর্শ করে নেন যে আমরা ঘরে গেলে তো এরকম করতে পারবো না।
মানায় নেন, তাইলেই তো মানবে, মানায় নেন, পরামর্শ করে নেন করতে
কেননা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, ঘর গিয়া গের গিয়া, ঘর গিয়া ঘর গিয়া।
গের গিয়া গিয়া গিয়া, বোঝেন উর্দু
বোঝেন উর্দু কি অর্থ কি?
অর্থ কি?
ঘর গিয়া ঘের গিয়া, কি অর্থ?
গিয়া ঘের গিয়া, কি অর্থ?
ঘরে গেল আর পয়রা গেল,
গেল আর পয়রা গেল,
ঘর গিয়া তো গের গিয়া, ঘরে গেল তো পয়রা গেল।
তো গেল তো পয়রা গেল,
ঘরে গেলে পড়ে যাবে। এই জন্য মসজিদে দুই তিন ঘন্টা কাটান, কিছু আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ রসুল যা বলবে তসবিহ পড়ো, তাহলিল পড়ো, তাকবীর পড়ো, এগুলো পড়েন, ইস্তেগফার পড়েন, দুরূদ পড়েন।
তিন ঘন্টা কাটান, তসবিহ পড়ো, তাহলিল পড়ো, পীর পড়ো, এগুলো পড়েন, ইস্তিগফার পড়েন, দুরূদ পড়েন।
প্রত্যেক ইবাদত এক বৎসরের সমান।
প্রত্যেক ইবাদত এক বছরের।
এর চেয়ে বড় লটারি কই পাবেন?
লটারি কই পাবেন?
খালি তিরিশ লাখই দেখেন, পঞ্চাশ লাখই দেখেন, খালি ডিবি দেখেন।
বিশ লাখই দেখেন, পঞ্চাশ লাখই টিভি দেখেন,
লটারি আছে না, ডিবি লটারি চিনেন?
লটারি চিনেন?
হ্যাঁ, আমেরিকা যাওয়ার ওইটাই দেখেন, এটা কেন দেখেন না?
আমেরিকা যাওয়ার, এটা কেন দেখেন না?
প্রত্যেক ইবাদত এক বৎসরের করেন, করে মা বাবাকে দেন, বাবাকে দেন, মাকে দেন, আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদেরকে দেন।
এক বছর করেন, মা বাবাকে বাবাকে দেন, মাকে দেন, তাদেরকে দেন,
আপনি বলবেন দিলে আর আমার কাছে থাকবে কি, ঠিক না?
আমার কাছে থাকবে
না না না, দেওয়ার পরও আপনার কাছে পুরা পুরা থেকে যাবে।
না না না,
দেওয়ার পরও আপনার কাছে পুরা পুরা থেকে যাবে।
আপনার কাছে পুরা পুরা থেকে যাবে,
দেওয়ার পরও পুরা পুরা থেকে যাবে। বলে এই যুক্তি বুঝলাম না, এই যুক্তি বুঝেই দিলে আপনাকে আমাকে অনেক দূর নিয়ে যেতে হবে, ওইখানে নিয়ে যাওয়া সম্ভব না।
নিয়ে যাওয়া সম্ভব
বললাম ওটার প্রমাণ যে আল্লাহ সুযোগ করে দিতেছে।
ওটার প্রমাণ সুযোগ করে দিতেছে।
আরেকটা হলো এই তেরো দিন বিলকুল পাক্কা নিজের মনকে বুঝান যে আমি তেরো দিন গুনার দিকে চোখ উঠাইও দেখব না, কোনো গুনাহ করব না,
আর একটা হলো তেরো দিন পাক্কা মনকে বোঝান, কোনো গুনাহ করবো না,
কোনো গুনাহ করব না।
কোনো গুনাহ করবো না।
সবচেয়ে বড় গুনার মাধ্যম এখন দুইটা, একটা হলো আমাদের ঘরের টেলিভিশন, তেরো দিন বন্ধ রাখেন,
গুনার মাধ্যম এখন দুইটা, আমাদের ঘরে টেলিভিশন তেরো দিন বন্ধ রাখেন,
আর তেরো দিন আপনি নেটের জগৎ থেকে বাহির হয়ে যান, বিলকুল নেটের সাথে কোনো সম্পর্ক নাই তেরো দিন।
তেরো দিন আপনি থেকে বাহির হয়ে যান, নেটের সাথে কোনো সম্পর্ক নেই তেরো।
হ্যাঁ, এর ভিতরে যদি দুনিয়ায় কেয়ামত চলে আসে তো আপনার কানে আওয়াজ আসবে, আপনি চিন্তা করেন না যে টেলিভিশন দেখি কেয়ামত দেখতে হবে, না, কেয়ামতের খবর আপনার কানে চলে আসবে।
হ্যাঁ, চলে আসে আপনি আওয়াজ আসবে, আপনি চিন্তা করেন কিয়ামত দেখতে হবে, খবর
ওটার জন্য বহুত লোক আল্লাহ রেখা দিয়েছেন, এরা খবর আপনার কান পর্যন্ত পৌঁছায় দিবে যে যদি কোনো কেয়ামত দুনিয়াতে চলে আসে, বিশাল কোনো খবর দুনিয়াতে চলে আসে, ওটা আছে কিছু লোক যারা সারাদিন ঘুরতে থাকে, এটাই ওদের ধান্দা, ওরা এই খবর নিয়ে সারাদিন ঘোরে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে একবারও ভাবে না যে আমারও তো কেউ খবর নিতেছে।
আল্লাহ রাইখা দিয়েছেন, খবর আপনার কান পর্যন্ত পৌঁছায়। কিয়ামত দুনিয়াতে চলে আসে, সব কোনো খবর দুনিয়াতে চলে আসে, আছে কিছু যারা সারাদিন থাকে, এটাই ওদের ধান্দা, খবর নিয়ে সারাদিন ঘুরে, খবর নিতেছে,
মনে হয় বুঝাইতে পারি না,
মনে হয় বুঝাইতে পারি
আমারও তো কেউ খবর না নিতেছে না।
তো কেউ খবর নিতেছে না,
হ্যাঁ, আমি যে সারাদিন খবর নিয়ে ফিরতেছি, আমারও তো কেউ খবর নেয়, এটা ওরা বিশ্বাসই করে না যে ওর খবরও কেউ নেয়।
নিয়ে ফিরতেছি, কেউ খবর নেয়, বিশ্বাসই করে না খবরও কেউ তো ভাবে আমার খবর কে নিবে, ঠিক না?
ও তো ভাবে আমি প্রেসের লোক, আমার খবর আবার কে নিবে, ঠিক না? হুম, আমরা মিডিয়ার লোক, আমাদের খবর আবার কে নেয়, ঠিক না?
হুম, খবর আবার কে নেয়, ঠিক না?
এটা ভুল ধারণা।
এটা ভুল ধারণা।